Hello guys, fitness with SB চ্যানেলে আমি স্বাধীন। আজকে আবার একটা নতুন ভিডিওতে। চলো আজকে দেখাবো কি করে ব্যাক, মানে আমাদের অনেকেই মানে আমার কাছে বলে যে এই যে ব্যাকে, বিশেষ করে মেয়েদের বা বাড়িতে যারা মহিলারা থাকেন, দিদি ভাই বোন, তাদের এই ব্যাকের সমস্যাটা খুব হয়। মানে এই যে কোমরের উপর পোর্শনটা, এখানে নাকি ব্যথা হয় খুব, বা একটু কাজ করতে এরকম ঝুঁকে কাজ করতে সমস্যা হয়। তো তাদের জন্য বেসিক্যালি দু তিনটে ব্যায়াম দেখাবো। তো তারা প্রত্যেক দিন সকালে উঠে ব্যায়ামটা করতে পারেন। তো সিম্পলি আমরা এর আগের ভিডিওতে দেখবেন প্রথমে ব্যায়াম শুরু করার আগে যে বেসিক ব্যায়ামগুলো আমি দেখিয়েছিলাম, তো ওইগুলো একটু দেখিয়ে নিতে পারো, তারপর এটা শুরু করবে। নাহলে প্রথমে হঠাৎই করে ঘুম থেকে উঠে ব্যায়ামটা শুরু করতে যাবে না, আগে বেসিক জিনিসটা করে নেয় ভালো। তো সিম্পলি এভাবে রোটেশন দাঁড়ালে হালকা করে ব্যায়ামটা হবে, যতটা পারবে আস্তে করে করবে, যেহেতু ব্যাকে অনেকেরই ব্যথা থাকে তো জোরে করতে পারে না। সিম্পলি এভাবে রোটেশন করবে 8 থেকে 10 বার। তো এরকম তিন সেটও করবে, গেল ওটা বেশ। এবার হালকা করে বসে পড়বে, বসে বডি স্ট্রেট একদম, মানে এই যে ব্যাক বোনটা এটা একদম স্ট্রেট থাকবে। মানে নর্মালি আমরা যেরকম যোগা করি সিম্পলি এইভাবে একদম স্ট্রেট করে রাখবে, 2 মিনিট করে 3বার ব্যাস। মানে এই ব্যাক বোনটা যাতে স্ট্রেট থাকে, মানে এরকম ঝুঁকে নয় বা এরকম পেছন দিকে বাঁকা হয়ে বা এরকমও নয়, একদম স্ট্রেট সামনে 90 ডিগ্রি ব্যাস, স্ট্রেটভাবে বসলে ব্যাস গেল। এবার দ্বিতীয়ত দেখাবো, এই ব্যায়ামটা করতে পারেন। সিম্পলি হাঁটুর উপর ভর দিয়ে এভাবে হাত দুটো রাখবেন ব্যাস, দিয়ে এরকম বডিটা পাম্প করবেন হালকা উপর দিকে, দিয়ে এরকম নিচের দিকে এই ব্যাকবোনে প্রেশার দেবেন হালকা করে আস্তে আস্তে, যাতে হুট করে জোরে করতে যাবে না, তাহলে আরও চোট লেগে যাবে। হালকা করে এরকম ব্যাস, আবার এরকম প্রেশার দেবেন, এরকম এরকম 8 থেকে 10 বার 3 সেট। নর্মালি ফিজিক্যালি উঠে পড়লেন। এইবার হালকা আমাদের এই ব্যাকবোনের যে সিম্পলি লম্বা থাকে, তো সেটাকে আমরা আস্তে আস্তে করে একটু ধনুকের মতো বাঁকাবো পেছন দিকে। এরকম দুটো হাত এরকম কোমর দিয়ে নেবেন ব্যাস, এরকম হালকা করে রোটেশন এইভাবে ব্যাস। তো এইরকম 3 সেট করবেন ব্যাস। এরকম বাঁকা হওয়ার পরে হালকা করে 2 সেকেন্ড হোল্ড করবেন, দিয়ে থাকলো। তো বেসিক্যালি এই 3টে 4টে ব্যায়াম করুন নর্মালভাবে আস্তে আস্তে, দেখবেন কোমরটা অনেক রিল্যাক্স পাবে এবং ভালো লাগবে, আগের থেকে অন্তত একটু বেশ মানে রিল্যাক্স লাগবে, অন্তত ভালো লাগবে ব্যাস। তো এটা করতে থাকুন। নেক্সট আমি ওর পরবর্তী ভিডিওতে আরও কিছু ব্যায়াম দেখাবো। এবার একদিনে সব না করে আস্তে আস্তে প্রথমে 2-3টে সেট এক্সারসাইজ করা শুরু করলাম, আস্তে আস্তে একটু মাসেলগুলো রিল্যাক্স হবে। এরকম এক সপ্তাহ 10 দিন করার পর আবার নতুন কিছু ব্যায়ামের সাথে অ্যাড করতে হবে। চলো টাটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।